বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা উত্তর ধামসোনা কর্তৃক আয়োজিত ওলামা বিভাগের আজকের এই মত বিনিময় সভা এবং এই সাধারণ সভার উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, ওলামা বিভাগ আশুলিয়া থানার সম্মানিত সভাপতি হাফিজ মাওলানা আসলামউদ্দিন জিহাদি। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন ওলামা বিভাগ ধামসোনার সম্মানিত সেক্রেটারি হাফিজ মাওলানা আলী হোসেন ফারুকী, সুদক্ষ পরিচালক হাফিজ মাওলানা ইমদাদুল ইসলাম ভাই সহ হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত যুবক ভাইরা, প্রথমে মহান রব্বুল আলামিনের শানে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদের সকলকে ভালোবেসে পছন্দ করে মহব্বত করে আজকের আলিয়া কওমি হানাফি আহলে হাদিস ভেদাভেদ ভুলে এক প্ল্যাটফর্মে আসার সুবর্ণ সুযোগ দান করেছেন। অন্তর থেকে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, দুজাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমার আগে আমার ভাই আলী হোসেন ফারুকী ভাই খুব সুন্দর কথা বলছিলেন ঐক্যের ব্যাপারে। আমিও যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ঐক্যের ব্যাপারে, সে আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করেছেন। এখান থেকে আমি কিছু কথা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই আয়াতে কারিমা হচ্ছে সূরাত আলে ইমরানের 102 নম্বর আয়াত। হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, মৃত্যুবরণ কইরো না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হইবা, এবং আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে শক্তভাবে ধারণ করো। ওয়ালা তাতাফাররাকু।
সম্মানিত উপস্থিতি, আমরা সবাই ঐক্য ছিলাম, এক ছিলাম, এক দিনের উপরে প্রতিষ্ঠিত ছিলাম আমরা। হযরতে আদম আলাইহিস সালাম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেখান থেকে আমরা পুরাটাই ঐক্যবদ্ধ ছিলাম। আমাদের ভিতরে বিভেদ হলো কেন? আসুন কোরআনুল কারীমের 49 নং সূরা, সূরা হুজুরাতের ভিতরে 13 নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে লোক সকল, আমি তোমাদেরকে এক নারী এক পুরুষ থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি এবং বিভিন্ন সেখান থেকে বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন ভাবে আমি পৃথক করে দিয়েছি, যাতে করে তোমরা একে অপরের সাথে পরিচিতি লাভ করতে পারো। নিশ্চয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে যারা খোদা ভীরু, আল্লাহ ভীরু, আল্লাহ পাক তাদেরকেই বেশি পছন্দ করেন। মানুষের ভিতরে কি আছে নিশ্চয় তোমাদের ভিতরে সমস্ত খবর আল্লাহ পাক জানেন। এই ঐক্যের ভিতরে ফাটল ধরালো কারা? হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত পুরাটাই ছিল ঐক্যের ভিতরে। সবাই এক কালেমার বিশ্বাসী ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, একটি কালেমায় বিশ্বাসী ছিল। কোরআন কারীমের 21 নং সূরা, সূরা আম্বিয়ার 92 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন ওয়া তুকাত্তিউ আমরাহুম বাইনাহুম কুল্লুন ইলাইনা রাজিউন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় তোমরা এক প্ল্যাটফর্মে, এক একত্ববাদের উপরে তোমরা ছিলে বিদ্যমান, এবং তোমরা আমি রব্বুল আলামিনের গোলামি করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে কারিমা দ্বারা ঐক্যের কথা বলেছেন। আমরা জানি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ঐক্যের একটি সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন, সেটি হচ্ছে হিলফুল ফুজুল। নবীজি আমাদেরকে কি মেসেজ দিলেন? হিলফুল ফুজুল সংগঠন করে তিনি মক্কার জমিনে একটি ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সম্মানিত হাজিরিন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ পাকের পাঁচজন প্রিয় বান্দা ছিল, খাস বান্দা, এত বেশি ইবাদত করত। তারা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, শয়তান মানুষদেরকে ওই সময়ে স্বার্থপর স্বার্থবাদী লোকগুলির শয়তান প্রভাব বিস্তার করা শুরু করলো এবং ধোঁকা দিতে শুরু করলো যে তোমরা এখন পিছিয়ে আছো, আল্লাহর ওলিরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের শরণার্থে কিছু করা দরকার, তোমরা কবর পূজা শুরু করে দাও। শয়তান ধোঁকা দিল। এক পর্যায়ে মানুষগুলি কবর পূজা যখন করতেছিল না, কিছু লোক সেখানে দীক্ষিত হলো। শয়তান আবার ধোঁকা দিল, তোমরা এক কাজ করো, এটা তো মাটি, এখানে কি পূজা করবা, তোমরা ভাস্কর্য তৈরি করো। প্রত্যেকের আলাদা আলাদা ভাস্কর্য তৈরি করে তারা মূর্তি পূজা শুরু করে দিল, শিরিক করা শুরু করলো। কিছু লোক সেখানে দীক্ষিত হলো যে আল্লাহকে পাইতে হলে আল্লাহর ওলিদেরকে তোমরা এভাবে পূজা করতে থাকো, তাহলে আল্লাহকে পাওয়া সম্ভব। তখন ডিভাইডেড হয়ে গেল, দুটি দল হয়ে গেল। একটি দল হলো ইসলামের পক্ষে, আরেকটি হচ্ছে শিরকের পক্ষে। সেখান থেকে এই যে ডিভাইডেড শুরু হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, এই সময় এই মূর্তি পূজা, ভাস্কর্য পূজা থেকে পৃথক রাখার জন্য হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতি কাজ শুরু করে দিলেন যে এগুলি করা যাবে না, এক আল্লাহর গোলামি করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন তিন শ্রেণীর মানুষ বাধা দেওয়া শুরু করলো। নূহ আলাইহিস সালামের দাওয়াতি কাজকে, মিশনকে বাধাগ্রস্ত করা শুরু করলো। প্রথম যে বাধা দিল সেটি হচ্ছে রাষ্ট্রশক্তি। প্রথম হচ্ছে রাষ্ট্রশক্তি, দ্বিতীয় হচ্ছে পুঁজিবাদী শক্তি, তৃতীয় হচ্ছে ধর্মান্ধ শক্তি, ধর্মের ব্যাপারে যারা অন্ধ। এই তিন শ্রেণীর মানুষও আমাদের বাংলাদেশে ইসলামকে বাধাগ্রস্ত করছে।
যুগ যুগ ধরে প্রথমে রাষ্ট্রশক্তি, কারণ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তারা বাধাগ্রস্ত হচ্ছে। ইসলামপন্থীরা যখনই হক কথা বলে তখনই তাদেরকে জেল, জরিমানা, ফাঁসি, বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছিল। আমরা জানি, ইতিহাস অনেক জানি। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় হচ্ছে পুঁজিবাদী শক্তি, তৃতীয় হচ্ছে মাজার পূজারী শক্তি, যারা বাংলাদেশে এগুলি বিদ্যমান, যুগ যুগ ধরে এটা থাকবে, কিন্তু পিছপা হওয়া যাবে না। যখন আমি সুদের কথা বলবো তখন যারা সুদ খায় তারা আমার পিছনে লাগবে, যখন ঘুষের বিরুদ্ধে বলবো যারা ঘুষ খায় তারা আমার পিছনে লেগেই থাকবে, যখন জিনা ব্যভিচারীর কথা বলবো, অন্যায় কাজ করতে যখন নিষেধ করবো তারা উঠে পড়ে লাগবে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি তাবলীগ করেন, আপনি তাবলীগ করেন কি দিয়া? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা আপনার প্রভুর পক্ষ থেকে নাজিল হয়েছে, সেটি কি? কোরআন। কোরআন দিয়ে আপনি তাবলীগ করেন। ওয়াইল্লাম তাফআল, যদি আপনি এটা না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহ, আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহর কসম, যদি আপনি এই কাজটি করেন, সঠিকভাবে যদি কোরআনের দাওয়াতি কাজ করেন, সঠিকভাবে যদি কোরআন প্রচার করেন, সঠিক কাজ যখন করবেন মানুষ আপনাকে মারবে, থুতু দিবে, জেলে দিবে, ফাঁসির মঞ্চে পর্যন্ত উঠাবে। মনে রাখবেন, আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। এটা থাকবেই, এটা থাকবেই, কিয়ামত পর্যন্ত এটা থাকবে। হক থেকে কিঞ্চিত পরিমাণ দূরে সরে যাওয়া যাবে না। আমার দাওয়াতি কাজ করতেই হবে। সম্মানিত উপস্থিতি, তারা বলল, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। এই যে আল্লাহর ওলি, পাঁচজন আল্লাহর ওলি, খবরদার, এদেরকে ভুলে যাওয়া যাবে না, এদেরকে স্মরণে রাখতে হবে। তারা শিরকের দিকে মানুষকে ধাবিত করল, রাষ্ট্রশক্তি, পুঁজিবাদী শক্তি, ধর্মান্ধ শক্তি। সম্মানিত উপস্থিতি, আসুন কিভাবে আমরা ফাটলের মধ্যে চলে আসলাম। দেখুন, সকল নবীদের দাওয়াত কিন্তু একটা কালিমার উপরে ছিল।
ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সকল নবীদের দাওয়াতের কাজ একটাই, প্রত্যেক নবীদের উম্মতের জন্য এই কথাটাই আসছে, এক আল্লাহর গোলামি করো, তাগুত থেকে মানুষকে দূরে সরায় রাখো। আমাদের ভীষণ, আমাদের মিশন হযরত উলামায়ে কেরাম একটি, এইটাই যে কাজটা নবীগণ করেছেন। কিন্তু আমরা ফাটল ধরালাম, ফাটল ধরালাম কেন? কারণটা কি? নবীর মক্কি জীবন, মাদানী জীবন, দুদিকেই আমাদের খেয়াল করতে হবে। মক্কি জীবনটাও দেখতে হবে, মাদানী জীবনটা দেখতে হবে। নবীজি হেলমেট পরলেন, যুদ্ধের পোশাক পরলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was not mere prophet and simple religious leader, but also profitable politician and first president Islamic Republic of Medina. আল্লাহু আকবার। তিনি শুধু একজন ধর্মীয় নেতাই নন, তিনি অপ্রতিদ্বন্দ্বী একজন রাজনীতিবিদ, যার প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষমতা, সাহস কারো ছিল না। তিনি এমন একজন নেতা, সেই নবীর উপরে আল্লাহর কোরআনের 42 নং সূরা, সূরা শুরা 13 নং আয়াত, শারা'a লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। শরীয়ত হিসাবে, আইন হিসাবে আল্লাহ পাক বলেন যে এই দিনটা সেটা নূহ আলাইহিস সালামকে আমি নসিহত করেছি এবং সেটা আপনার উপরে ওহী হিসাবে আমি আল্লাহ পাক দিলাম, এবং আমি নসিহত করেছি ইব্রাহিম, মুসা, ঈসা সবাইকে আন আকিমুদ্দিন, দ্বীনকে কায়েম করো, দ্বীনকে কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, পৃথক থাকা যাবে না, ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে, কি আলিয়া, কি কওমি, কি আহলে হাদিস, কি হানাফি, সামান্য মতভেদ থাকতেই পারে, কিন্তু দ্বীনকে কায়েম করার জন্য এক প্ল্যাটফর্মে এক হয়ে আমাদেরকে কাজ করতে হবে। সব কিছুকে আমাদের উন্মুক্ত করতে হবে, আমাদের ভিতরে সংকীর্ণতা থাকা যাবে না। এখন প্রয়োজন ইসলামকে, আল্লাহর কোরআনকে জমিনে কায়েম করা, সমাজে কায়েম করা, রাষ্ট্রে আল্লাহর কোরআনের বিধান কায়েমের আয়াতগুলি তেলাওয়াতের মাধ্যমে সারা রাষ্ট্রকে ব্যবস্থাপনা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনায় নিয়ে আসা, এটা হচ্ছে আমাদের দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, এই পাশে পানি, এই পাশে হলো আগুন। এক পাশে পানি আর এক পাশে আগুন। আপনি লেপলেন, উপরে পানি দিলেন, এই পাশে আগুন লেপলেন। আমরা সাধারণত জানি পানি ঢাললে আগুন নিভে যায়। কাগজের মধ্যে লেখা আছে পানি এবং আগুন, ভাঁজ করে পকেটের মধ্যে আমি রেখে দিলাম, সারাটা জীবন সারাটা বছর আমি রেখে দিলাম, কিন্তু এই পানি দিয়ে আগুন কি নিভানো সম্ভব? যতক্ষণ পর্যন্ত প্র্যাকটিক্যাল আমি না করি। ঠিক আগুন পানি কাগজের মধ্যে যেমন থাকলে সেটা বাস্তবে রূপ দেওয়া সম্ভব নয়, এই আল্লাহ কোরআনের আয়াত বিধান এই কাগজের মধ্যেই যদি শুধু সীমাবদ্ধ থাকে, প্র্যাকটিক্যাল যদি না করা হয়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা কোনোটি সম্ভব নয়। এটা সমাজের মধ্যে বাস্তবায়ন, সমাজের মধ্যে সেটা বাস্তবায়ন করতে হবে। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটি জায়গায় যাতে আল্লাহর বিধান, সেই মক্কার জমিনটা যেমন উর্বর হয়ে গিয়েছিল আল্লাহর কালামের নাজিল হওয়ার বরকতে, ঠিক তেমনি বর্তমানেও যে অন্যায়, অশ্লীল, খুন খারাপিগুলি রয়েছে, এগুলি আল্লাহর আয়াতের বাস্তবায়ন ছাড়া সেগুলো দূর করা সম্ভব নয়। সম্মানিত হাজিরিন, আমরা কিসের উপরে ঐক্যবদ্ধ থাকব? তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে কথাই বলেছেন, দুটি জিনিসকে আঁকড়িয়ে ধরো, কোরআন এবং সুন্নাহ, তাহলে পথভ্রষ্ট হইবে। কোরআন এবং সুন্নাহ এই দুটিকে শক্তভাবে আঁকড়িয়ে ধরো। সম্মানিত হাজিরিন, কোরআনে কোথাও আছে যে হানাফি হয়ে মরো না, আহলে হাদিস না হয়ে মরো না? কোথাও আছে যে বিভিন্ন ফেরকা, বিভিন্ন দলের নাম, এগুলির নামের উপরে মৃত্যুবরণ করো না? এগুলি তো কিচ্ছু নাই, আছে শুধু মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। তাহলে আমরা সবাই মুসলমান। আমাদের প্রধান পরিচয় কি? আমরা মুসলিম, আমরা মুসলমান। কেন আমি ডিভাইডেড করি? কেন আমি পার্থক্য করি?
এখন পার্থক্য করতে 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 মসজিদও আলাদা হয়ে গেছে। ওইটা হানাফি মসজিদ, ওইটা আহলে হাদিস মসজিদ, ওখানে যাওয়া যাবে না, নামাজ হবে না। বলেন কথা ঠিক? আলাদা করছি মসজিদ, এলাকা, আলেম সমাজ আলাদা করে ফেলেছি। এত আলাদা হইতে হইতে ইসলামটাকে আমরা সেই থ্রি কোয়ার্টার বানায় ফেলেছি। এমনটা তো হওয়া দরকার ছিল না। আমরা তো মুসলমান, আমরা এক আল্লাহর বিশ্বাসী, আল্লাহর কোরআনের উপরে আমরা বিশ্বাসী। আমাদের নেতা এক, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নেতা এক। ফরজের মধ্যে তো ডিভাইডেড নাই, পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়ছে। এই ছোট্ট ছোট্ট মুস্তাহাব বিষয়গুলি নিয়ে নিজেদের ভিতরে, আলেম ওলামাদের ভিতরে, আমাদের ভিতরে আমরা ফাটল ধরিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ফাটল ধরিয়ে রেখে দিয়েছি। এগুলি কি আসলে ঠিক? বলুন, আসলে ঠিক নয়। আসল আমরা একটা প্ল্যাটফর্মে আলিয়া, কওমি, তাবলীগ, জামাত সব একসাথে হয়ে এক প্ল্যাটফর্মে আমরা কাজ করতে চাই। সেই পাঁচকুলি, লম্বা টুপি, খাড়া টুপি, বিভিন্ন টুপির মধ্যে আমরা ইসলামটাকে সীমাবদ্ধ করে ফেলেছি। কেন? কারণটা কি? আমরা সব এক হয়ে কাজ করতে চাই, এক প্ল্যাটফর্মে কাজ করতে চাই। লম্বা টুপি, পাঁচ টুপি, এর মধ্যে আমরা ভেদাভেদ রাখতে চাই। একমত ইনশাআল্লাহ? আমরা আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহি, একমাত্র দ্বীনকে কায়েম করার জন্য ছোটখাটো মুস্তাহাব জিনিসগুলিকে ভুলে দিয়ে আমরা এক প্ল্যাটফর্মে এক হয়ে আল্লাহর ইবাদতে মশগুল হতে চাই। আজ আমরা এই অবস্থা হওয়ার কারণে, পৃথক থাকার কারণে আজ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ তারা আমাদের উপরে ভাত দেখাচ্ছে। তারা দেখে আমরা পৃথক হয়ে বিভিন্নভাবে দলবদ্ধ হয়ে আছি, আর তারা সেই সুযোগে সুযোগ নিচ্ছে আমাদেরকে আরো বিভেদ রাখার জন্য, আরো দূরে রাখার জন্য, যাতে বাংলাদেশে ইসলাম কায়েম না। এই সুযোগ আমরা আর দেব না ইনশাআল্লাহ, এই সুযোগ আর আমরা দেব না। সম্মানিত হাজিরিন, নামাজ আমরা পড়ি কিন্তু শিক্ষা দিই না। নামাজ শিক্ষা দেয় ঐক্যবদ্ধ হওয়া, হজ শিক্ষা দেয় ঐক্যবদ্ধ হওয়া। হজ ঠিকই পড়ি, নামাজ ঠিকই পড়ি, কিন্তু সেখান থেকে শিক্ষা আমরা নেই না।
আমাদের মধ্যে আছে কি জানেন? গালাগালি, ওরে বাটপার, মুনাফিক, কাফির উপাধি দিচ্ছি ওয়াজের মধ্যে, তাফসীর মাহফিলের ভিতরে, ঠিক না? কিন্তু এটা কেন হবে? আমাদের দেখে মিডিয়া আজ তোলপাড়, মিডিয়ার মধ্যে সাধারণ পাবলিকগুলি আমাদের ব্যাপারে লেখালেখি করে, বিভিন্ন খারাপ মন্তব্য করে। এই সুযোগটাও আমরা সামনে আর দিতে চাই না। আমরা এক হয়ে থাকতে চাই, আর কোনো গালাগালি চলবে না। আমরা একে অপরের প্রশংসা করব এবং একে অপরের সাথে শেয়ার করে চলবো ইনশাআল্লাহ। এতে করে কত ক্ষতি হচ্ছে দেখেন। এক নাম্বার হচ্ছে মুসলমানরা আমরা মার খাচ্ছি, বিভিন্নভাবে মার খেতেছি দূরে থাকার কারণে। আল্লাহর রহমত আমরা পাচ্ছি না। দিন কায়েম সম্ভব নয় যদি আমরা দূরে দূরে থাকি। আল্লাহর কোরআন এই মসজিদেই পড়ে থাকবে, মাদ্রাসার খানকায় পড়ে থাকবে, কোনোদিনও আমরা ওই পার্লামেন্টে কোরআন দিতে পারবো না যদি আমাদের মধ্যে বিভেদ, আমাদের মধ্যে যদি পার্থক্য থাকে মতে, আমাদের ভিতরে যদি ঐক্য না থাকে, এই কোরআন পার্লামেন্টে নেওয়া সম্ভব নয়। তাহলে এই কোরআনকে আমরা কি পার্লামেন্টে নিতে চাই? ইনশাআল্লাহ সবাই চাই তো। এই জন্য আর ভেদাভেদ নয়, আমাদের মধ্যে আর মত পার্থক্য নয়, আমাদের ভিতরে থাকবে ঐক্য, ইত্তেহাদ, তাফাররুক থাকবে না। রাজি ইনশাআল্লাহ? সম্মানিত হাজির, সময় খুবই কম, আমি একেবারে শেষ করে দিচ্ছি। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা জানি যে শক্ত একটা লাঠি, এই লাঠিটা একজন যদি না ভাঙতে পারে দশজন, সেটা কিন্তু সম্ভব, ঠিক না? দশের লাঠি একের বোঝা, দশে মিলে করি কাজ, হারে যেতে নাহি লাজ। আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, আমরা সবাই যদি এক হয়ে এক প্ল্যাটফর্মে কাজ করি, আশা করি শকুনের কুদৃষ্টি আর আলেমদের উপরে পড়বে না ইনশাআল্লাহ। তারা সাহসী পাবে। আমরা এক হয়ে কাজ করতে চাই। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুন মারসুস। নিশ্চয় আল্লাহ পাক সেই ব্যক্তিদের ভালোবাসেন যারা সীসা ভরা প্রাচীরের মতো দণ্ডায়মান থেকে আল্লাহর পথে লড়াই করে। আমরা সেইভাবে লড়াই করতে চাই, একসাথে বাতিলের মোকাবেলা করব ইনশাআল্লাহ।
ঐক্যবদ্ধ থাকতে হলে 7টি পয়েন্ট আমি বলব আমাদের কিভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে। এক হচ্ছে ভিন্ন ভাইদের প্রতি আমরা রেসপেক্ট থাকতে হবে, সহানুভূতি থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আলিয়া বুঝি না, কওমি বুঝি না, আহলে হাদিস বুঝি না, হানাফি বুঝি না, আমরা একে অপরকে সম্মান দেওয়াসি, রেসপেক্ট করব, আমরা সম্মান দিয়ে চলব ইনশাআল্লাহ। সহানুভূতি থাকতে হবে। একজন আরেকজনকে কাফের ফাসিক ফতোয়া আমরা দিব, আমরা কাছে টেনে নিব। পারস্পরিক আমাদের শ্রদ্ধাবোধ থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা সবাই কালেমাধারী মুসলমান, একজন আরেকজনের বন্ধু। একজন বিপদে পড়লে আমরা পাশে এগিয়ে যাব। আমার মাথা যদি আঘাত পায়, মুখ দিয়ে উফ শব্দ উচ্চারণ করে, পায়ে যদি কাটা ফুটে, মুখ দিয়ে উফ শব্দ উচ্চারণ করে, ঠিক তেমনই আমার অঙ্গ প্রত্যঙ্গের মতো আমার এক ভাই যদি বিপদে পড়ে যায়, হতে পারে সে কওমি, হতে পারে সে হানাফি, হতে পারে সে আহলে হাদিস, সাথে সাথে তার পক্ষে গিয়ে বাতিলের মোকাবিলা সর্বদা করতে থাকবো ইনশাআল্লাহ। আল মুসলিমু আখুল মুসলিম, আল মুমিনু আখুল মুমিন, মিরআতুল মুমিন। সম্মানিত হাজিরিন, তাহলে আর দেরি করতে চাই না। আসুন, আমাদের আল্লামা এ কথাটাই বলেছিলেন, আলিয়া আমার, কওমি আমার, তবলিগ আমার, সব আমার দুইটা চোখের মতো, কোনটাকে আমি বেশি প্রাধান্য দিব? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুন। হিন্দু আমার, বৌদ্ধ আমার, খ্রিস্টান আমার, যারা মানুষ সবাই আমার, এই কথা তিনি বলেছিলেন। কি উদার, কি উদার মন, সেই মনোভাব, সেই আবেগ, সেরকম অনুভূতি আমাদের ভিতরে জাগ্রত করা দরকার আছে কি নাই? সেইভাবে আমরা পথ চলবো ইনশাআল্লাহ। আল মুসলিমু মান সালিমা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সম্মানিত হাজিরিন, আসুন তাহলে আমরা এক প্ল্যাটফর্মে কাজ করতে চাই ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান খারাজা মিনাত তাআ ওয়া ফারাকাল জামাআ ফামাতা মাতা মাইতাতাল জাহিলিয়া। মুসলিম শরীফের হাদিস। শেষ মুহূর্তে আমি হাদিসটি বললাম যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, তিনি বলেছেন আমি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, তিনি বলেছেন যে ব্যক্তি নেতার আনুগত্য করল না, যে ব্যক্তি নেতার আনুগত্য করল না, অফারকাল জামাআহ, এবং জামাতের সাথে সঙ্গবদ্ধ সে থাকলো না, ওই অবস্থায় সে মারা গেল, তার মৃত্যু জাহিলিয়াতের মৃত্যু হয়ে গেল। এই নেতার আনুগত্য, সে একজন হাবশি গোলাম হোক, তার গোলামি, তার সেই হাবশি গোলামও যদি হয়, তার আনুগত্য আমরা করব ইনশাআল্লাহ। তিনি যেই হন, তিনি যদি কোরআন এবং হাদিস মানেন আমি তাকে মানব, কোরআন হাদিস মানবে না আমি তাকে মানব। এটাই হচ্ছে নিয়ম। আমরা ইনশাআল্লাহ এমন একজন আদর্শ নেতা বাংলাদেশে দেখতে চাই যিনি এই কোরআনটাকে পার্লামেন্টে কায়েম রাখেন ইনশাআল্লাহ, যিনি কোরআনকে পার্লামেন্টে নেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সারা বাংলাদেশটাকে একটি ইসলামী রাষ্ট্র পরিণত করার জন্য প্রাণ চেষ্টা করবে, সেরকম লোকটাকে আমরা ইনশাআল্লাহ।